তো বন্ধুরা good morning, welcome back to BD Zigzag World. BD Zigzag ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে বাড়িতে একটা স্পেশাল মেনু হবে অনেক দিন পর, কারণ আমরা অনেক দিন বাইরে যাইনি আমার শরীর খারাপের জন্য। তো আজকে বাড়িতে সেই স্পেশাল মেনুটা আমি রিভিল করবো তোমাদের সামনে, তোমাদের সাথে কিভাবে কি করছি টোটাল পদ্ধতিটা। তোমরাও কিন্তু বাড়িতে এটা করতে পারো। চলো আসো দেখতে থাকি কি হচ্ছে স্পেশাল মেনু, চলে আসো। তো বন্ধুরা প্রথমে আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাজিরে, সামরিচ, জায়ফল, জৈত্রী আর আছে একটা স্টার অ্যানিস।
আচ্ছা, এগুলো এখন কি করা হচ্ছে?
এগুলো দিয়ে ভেজে এদিকে ভাতটা বসানো হয়েছে। দিয়ে দেবো কটা গোটা গরম মশলা,
হ্যাঁ,
যেমন দিলাম দারচিনি, 4টে এলাচ, লবঙ্গ আর সাদা তেল, নুন দিয়ে দেবো।
পরিমাণ মতো। এরপরে আমরা গ্যাসটা আবার একটু অন করে দেবো। তো মশলাগুলো দেখো এদিকে ভেজে নেওয়া হয়েছে, মিক্সিতে দেওয়া হয়েছে। এবার এগুলোকে টোটালটাই ডাস্ট করে নিতে হবে। এদিকে কড়াইতে তেল দিয়ে দেওয়া হয়েছে গরম করার জন্য, সর্ষের তেল দেওয়া হয়েছে, তেলটা গরম হবে। আর এদিকে আলু কেটে রাখা রয়েছে, এই আলুগুলোকে এখন তেলের মধ্যে ভাজা হবে।
মধ্যেই অল্প পরিমাণে নুন আর হালকা হলুদ দিয়ে দেবো।
দেওয়ার পর কী হবে?
এবার আলুগুলো ভেজে নেব। তাহলে কি আলুটা আর নুন হলুদ মাখাতে হলো না, আর তেলে নুন দিলে কি তেলটা ছিটকায়ও না। এ দেখো আলুগুলো ধিমে আছে, ভালো মতো ভাজা হতে থাকুক।
তো বন্ধুরা দেখো ভাতও হচ্ছে আঁচ কমিয়ে, আর আলুগুলো আঁচ কমিয়ে ফ্রাই হচ্ছে খুব সুন্দর করে। তো বন্ধুরা দেখো আলুগুলো বেশ সুন্দর করে ভেজে তুলে রাখা হয়েছে, আর এদিকে তেলটা গরম রয়েছে। এবার আমরা দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা কি
পেঁয়াজটা দিয়ে ভালো মতো লাল লাল করে ভাজা ভাজা করে নেবো।
কালারের জন্য স্লাইট চিনি।
আচ্ছা,
অনেকেই ভাবে যে চিনি দিলে মাংসে আবার কি চিনি দেয়, কিন্তু এই চিনিটা দেওয়ার কারণ হলো পেঁয়াজের কালারটা আসে।
তো বন্ধুরা দেখো সোনু এখন রান্না করছে আমাদের। সোনু পেঁয়াজটাকে হালকা হালকা লাল লাল করে ভাজতে হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু নাড়তে নাড়তে কড়াই না পড়ে যায় আবার। এদিকে এখন পেঁয়াজটা লাল লাল করে ভাজা প্রায় হয়েই এসছে।
ওই
মিক্সিতে পেস্ট করে মশলা রাখা রয়েছে, আর এদিকে টমেটো কেটে রাখা রয়েছে। এবার আচ্ছা, টমেটোটা পেঁয়াজের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে বন্ধুরা।
টমেটোটা দিয়ে দিই। আর এই পেস্টটার মধ্যে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে আর ধনে
সমস্ত কিছু দিয়ে পেস্ট করে রাখা রয়েছে।
পেস্ট করে রাখা আছে।
আচ্ছা, আর এখন এদিকে এটা ভাজা চলছে, হালকা হালকা করে লাল লাল করে ভাজা হবে এটাকে। ওর মা সমস্ত কিছু রেডি করে দিয়ে করে যাচ্ছে, আর ও ফাঁক ফেলে এসে একটু একটু করে খুন্তি দিয়ে নাড়ছে, বলছে আমি রান্নাটা শিখতে চাই। কতটা আগ্রহ রান্নাটা শেখার ওর, তাই না শোনো?
পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দিই। মশলাটা দিয়ে ভালো করে কষাতে হবে। ভালো করে কষাতে কষাতে অটোমেটিকই তেলটা ছেড়ে আসবে। দেখো মশলাটা প্রায় ভালোভাবে কষে গেছে। এবার আমি মাংসগুলো দিয়ে দিই।
মাংসটা বন্ধুরা দেওয়া হয়ে গেছে, এবার মাংসটাকে কষিয়ে নিতে হবে ভালো করে। বন্ধুরা এটা কিন্তু chicken biryani হচ্ছে, দেখো কত সুন্দর কালার আসছে বন্ধুরা। বাড়ির খাবার কিন্তু বন্ধুরা একটু অন্যরকমই হয়। এবার একটু পরিমাণ মতো নুন দেওয়া হচ্ছে বন্ধুরা।
আর হালকা দেবো সেই ভেজে গুঁড়ো করে রাখা বিরিয়ানির মশলাটা।
আর সাথে অল্প একটু গোলাপ জল, স্লাইট, বেশি না, আর অল্প কেওড়া জল।
বন্ধুরা খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই, কিন্তু উপায় নেই যেহেতু এটা এখনও হয়নি।
আর একটা জিনিস, আমি কিন্তু বিরিয়ানির মাংস কষানোতে এক ফোঁটাও হলুদ দিইনি।
আচ্ছা
হলুদ ছাড়াই বিরিয়ানির মাংসটা ভালো হয়। হলুদ দিলে বেশ চিকেন কষা চিকেন কষা ব্যাপারটা দেখা যায়। হলুদ ছাড়াই যে বিরিয়ানির যে মাংসটা যখন হয়ে যাবে তখন আপনারাই দেখে বুঝতে পারবেন। ওই কারণে হলুদটা আমি আর দিই না।
বন্ধুরা, ভালো করে এখন মাংসটা কষানো হচ্ছে। কিছুক্ষণ এইভাবে কষতে থাকবে মাংসটা। এটাকে এখন একটু ঢেকে দিয়ে রাখা হবে কিছুক্ষণের জন্য।
ঢেকে আঁচটা একদম কমিয়ে দেবো।
তো বন্ধুরা এই ঢাকনা খোলা হলো এখন। দেখো কত সুন্দর কালার এসছে বন্ধুরা, কোনো ফুড কালার কোনো কিছু কালার ছাড়াই।
আর পুরোটাই কিন্তু কাঁচা লঙ্কায়।
আর এদিকে বন্ধুরা দেখো, একটু তুলে দেখাও ভাতের চালটা, একটু তুলে দেখাও।
বিরিয়ানির ভাতটাও হয়ে গেছে,
বাহ, এই দেখো ভাতটাও প্রায় হয়ে এসছে আমাদের। আর ওদিকে ওটা এখনো কষানো চলছে,
আর হালকা হবে,
আর একটু হালকা হবে ভাতটা। তো বন্ধুরা দেখো আমাদের ভাত হয়ে গেছে, ভাত ফ্যান উপর দিয়ে নামানো হয়েছে। ভাতটা দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, পুরো শলা শলা একদম,
পুরো ঝরঝরা।
পুরো ঝরঝরা হয়েছে ভাতটা একদম। আর এদিকে মাংসটা তেল বেরিয়েছে দেখো কতটা, কোনো জল ছাড়া মাংসটা কষানোর সময়
তেল বেরিয়েছে দেখো কত, এতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে।
খুব সুন্দর তেল বেরিয়ে গেছে। মাংসটা থেকে জল ছেড়েছে, অনেকটা জল ছেড়েছে। যত মাংস কষানো হবে তত জল ছাড়বে।
বন্ধুরা, আঁচ কমিয়ে যত মাংস এইভাবে কষাবে তত মাংসটা সেদ্ধ ভালো হবে, আর মাংসটার মধ্যে মশলাটাও ততটা ঢুকবে, আর মাংসটা খেতেও কিন্তু ততটা ভালো লাগবে। একটু টাইম নিয়ে বন্ধুরা কষাতে লাগবে মাংসটা, যাতে এরকমভাবে, হ্যাঁ স্মেল বেরিয়ে গেছে, তো মাংসটা কিন্তু এইভাবে একটু টাইম নিয়ে কষাতে লাগবে।
হ্যাঁ, স্মেলই বেরিয়ে গেছে। দেখো মাংসটা একদম কষা হয়ে গেছে,
কি দারুণ স্মেল বেরিয়েছে না, এত সুন্দর বন্ধুরা, আর মানে খিদেটাকে চাপা যাচ্ছে না বন্ধুরা।
আর নিজেকে কন্ট্রোল করা যাচ্ছে না।
সেই
তো এবার আমরা এটা নামিয়ে নিই।
তো বন্ধুরা চিকেনটাকে এখানে রাখা রয়েছে, হালকা একটু দমে দেওয়া রয়েছে। নিচে দেখো হালকা করে ফ্লেম জ্বলছে, আর চিকেনটা হালকা দম হচ্ছে এবার হালকা করে। আর এদিকে আমাদের ভাতের হাঁড়ি এবার সাজানো হবে বিরিয়ানি রেডি করার জন্য।
এখানে দুধের মধ্যে কেশরটা ভেজানো আছে, এর মধ্যেই আমি কেওড়া জল অল্প করে, বেশি দেবো না, আর গোলাপ জল একেবারে মিক্স করে রেখে দিলাম।
আর এই হলুদ কালারটা কী দেওয়া ছিল?
দুধের মধ্যে কেশর দেওয়া ছিল।
আচ্ছা,
দেখো বিরিয়ানিটা সাজাবো দেখে ঘি দিয়ে দিলাম, যতটা পরিমাণে সম্ভব প্রথমে দিয়ে দিলাম। এবার একদম নিচে আলুগুলো সাজিয়ে দিলাম। সাজানোটা সেরকম না, যে যার মতো সাজাতে পারে আর কি।
তো এবার বন্ধুরা ভাত দেওয়া হচ্ছে, প্রচণ্ড গরম।
এবার এই দুধটা দিলাম একটু। অনেকে পেঁয়াজের ব্যারিস্তা টাস্তা দেয়, কিন্তু আমরা ঘরোয়া অত কিছু দিই না, যতটা কম রিচ হয় ততটা কম রিচই করি। এবার সেই বিরিয়ানির মশলা উপর দিয়ে অল্প করে দিয়ে দিলাম। এবার চিকেন দিয়ে সাজাতে থাকি।
রাইসটা দিয়ে আমার পুরো সাজানো হয়ে গেছে। এবার ওপর দিয়ে হালকা করে বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। এটা পরিমাণ মতোই নেওয়া আছে, যার জন্য আর রাখবো না, পুরোটাই দিয়ে দেবো। আর ঘিটাও পরিমাণ মতোই সব কিছু আমি আগে থেকে রেডি করে রেখেছি। যেই ঘিটা ছিল দিয়ে দিলাম পুরোটাই। আর এই রেডি করে রাখা দুধটা এটাও দিয়ে দিলাম। আর সবার লাস্টে আর একটুখানি আতর, এই 4-5 ফোঁটা দেবো।
তোরা দেখো আমাদের হাঁড়ি পুরো রেডি হয়ে গিয়েছে, খুব সুন্দর করে হাঁড়ি রেডি করা হয়েছে। এইবার এটাকে আমরা দমে বসাবো বন্ধুরা। কতক্ষণ থাকবে দমে?
আধ ঘন্টা দিলেই হয়ে যাবে।
আধ ঘন্টা এটাকে দম দেওয়া হবে বন্ধুরা।
আর এই জলটা ফুটছে,
আর এই যে দমের জল ফুটছে অলরেডি। এইবার এটাকে আমরা দমে বসাবো।
এবার ঢেকে দিই। জলটা একটু ফুটে যাক টকবক করে, তখন আমি এটা বসিয়ে দেবো। জলটা প্রায় ফুটেই এসছে, ভালো গরম হয়ে গেছে জলটা। এবার এটা বসিয়ে দিলাম। আঁচটা আমি এখন কমাবো না, মিনিমাম 5 কি 10 মিনিট পরে একদম ধিমে আঁচে দিয়ে আরও 10 মিনিট রেখে দেবো।
তার মানে আঁচটা এখন একটু জোরেই জ্বলছে, তাই তো?
হ্যাঁ,
আঁচটা এখন একটু জোরে জ্বলছে। এখানে কিন্তু কোনো রকম আটার লেচি ফেচি কিচ্ছু দেওয়া হয়নি, জাস্ট এমনি থালা দিয়ে উপরে একটা চাটু দিয়ে দেওয়া হলো,
একটা ভারী, যাতে হাওয়াটা না বেরোতে পারে।
হাওয়াটা না বেরাতে পারে আর দমটা যাতে হয়। বেসিক্যালি সবাই কিন্তু আটার লেচি ময়দার লেচি করে দেয়, তোমরাও দিতে পারো চাইলে, আমরা দেবো না যেহেতু প্রয়োজন নেই তাই। তোমরা যদি চাও ওইভাবে দিয়ে তোমরা দম দিতে পারো, কোনো অসুবিধা নেই।
A few minutes later.
25 minute হতে চলে, আমরা এটাকে দমে বসিয়ে রেখেছিলাম। তো এটাকে এবার আমরা দম থেকে নামাবো। তো বন্ধুরা এবার আমাদের গ্যাসটা বন্ধ করে দেওয়া হচ্ছে, এই বন্ধ করে দেওয়া হলো। এবার আমাদের দমের বিরিয়ানি নামানো হবে। বন্ধুরা আরেকজনকে দেখো স্যালাড সাজানো শুরু করেছে খাবে বলে।
স্যালাড দিয়েও গার্নিশ করছে প্লেট।
তো এবার আমাদের বিরিয়ানিটা এখন ওপেন করা হবে।
তো দেখো তো বন্ধুরা, বিরিয়ানিটা খুলছি।
যখন কাটবো তখন দেখতেই পারবে।
কত সুন্দর ঝরা ঝরা হয়েছে দেখো ভাতগুলো বন্ধুরা, একটা ভাতও ভাঙেনি। সুন্দর একটা স্মেল বেরিয়েছে বন্ধুরা। চিকেনটা দেখো, চিকেনের পিসটা এই যে প্লেটে দেওয়া হচ্ছে এখন। ঘরোয়া বিরিয়ানি বন্ধুরা তোমরা এইভাবে তৈরি করতে পারো, খুব সুন্দর হয় আর খেতেও খুব সুস্বাদু হয়। খুব লাইটের মধ্যে কিন্তু বিরিয়ানিটা হয় বন্ধুরা,
একদমই লাইট,
একদমই লাইট। তোমরা নিশ্চয়ই ভাতটা ঢালা দেখে বুঝতে পারছো। এদিকে দেখো, এই যে লেগ পিসটা একটু তুলে দেখাও, লেগ পিসটা হাত থেকে দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে লেগ পিসটা,
খুব গরম।
খুব গরম। বন্ধুরা আমাদের বিরিয়ানি বাড়া হয়ে গেছে থালায়, এবার আমরা খাওয়া শুরু করবো বন্ধুরা। দেখো কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা, খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা। দেখো ভাতগুলো একদম সলাসলা, একটা ভাতও তুমি ভাঙা পাবে না। আরেকজনকে দেখো বন্ধুরা, খাওয়া চালু করে দিয়েছে। কেমন লাগছে স্বাদ খেতে শোনো।
অসাম অসাম, সুপার হয়েছে, হেভি খেতে হয়েছে।
अच्छा।
এবার আমরা খাওয়া শুরু করব। তো বন্ধুরা এবার আমি খেতে বসলাম। সেই খুব সুন্দর দেখো, খুব সুন্দর লাগছে সেই পিসটা, একটু মুখে দিই। অসাম। একটু রাইসটা খাই বন্ধুরা। হেভি হেভি, দারুণ খেতে হয়েছে।
যাই বলো না কেন বিরিয়ানির কালারটা কিন্তু মারাত্মক এসছে, মনে হচ্ছে দোকান থেকে কেনা।
আলুটা দেখো বন্ধুরা, খুব সুন্দর গলে গেল দেখো। হেভি হেভি, পুরো 10-এ 10।
বন্ধুরা, বিরিয়ানি খাওয়া মোটামুটি কমপ্লিট। দেখতেই পেলে তোমরা কিভাবে বিরিয়ানি করা হলো, কি করে কি না করা হলো, কিভাবে করতে হয়, আশা করি তোমরা সবাই জানো। আর ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি আমরা এইভাবেই করি, তোমরাও বাড়িতে এইভাবে করতে পারো। আশা করি খুব সুন্দর লাগবে খেতে, বাড়ির সপরিবারে ছোট থেকে বড় সবাই খেতে পারবে। কারণ কোনো রকম কোনো কেমিক্যাল, কোনো রকম কোনো কালার, বেশি রিচ না, একদম খুব সিম্পল ভাবে ঘরোয়াভাবে বিরিয়ানিটা তৈরি করা হয়েছিল। বন্ধুরা, তোমরা এভাবেও বাড়িতে বিরিয়ানিটা তৈরি করে খেয়েও আমাকে জানিও আর কেমন কি বিরিয়ানিটা হলো না হলো, কেমন তৈরি করতে পারলাম, কতটা কি পারলাম, ভুল ত্রুটি থাকলে তোমরা আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটিতে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার, একটা লাইক, আর অবশ্যই কমেন্টসে জানিও। আর ছোটো ভাইয়ের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।